আল্লাহ নবী বলেছেন, আমার উম্মতের সংখ্যা যত, হাউজে কাউসারের পেয়ালার সংখ্যা তত। আমি নিজের হাতে আমার উম্মতকে হাউজে কাউসার পান করাবো, কিন্তু একদল উম্মত আমার কাছে যাবে পানি পান করার জন্য, তাদের আর আমার মাঝখানে পর্দা পড়ে যাবে। আমি বলবো, আমি তোমার তাদেরকে পানি পান করাতে চাই, তারাও তোমার উম্মত। ফেরেশতারা বলবে, না হুজুর, তারা আপনার উম্মত না, তারা হইল দোকাবাজ, তারা বেদাত করত, তারা শিরিক করত, তারা আপনার সুন্নতকে পাত্তা দিত না, তারা নিজেরা নিজেদের মতো করে ইসলাম বানায় নিছে, সারাটা জীবন বেদাতের পথে তারা চলছে। আপনি যে শরীয়ত দিয়ে আসছেন ওই শরীয়তের কাছেও তারা ছিল না, তারা শরীয়তে বাড়াইছে, ইচ্ছা মতো কমায় দিছে। নবী গো, তারা আপনার উম্মত হতে পারে না, আপনি তাদেরকে পান করাবেন না। এখন নবীজি বলবেন, তোমরা ভেগে যাও, তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
আল্লাহু আকবার। আল্লাহ।
সুন্নত কাকে বলে? নবী যা করেছেন তাই আমাদের জন্য সুন্নাহ। আমার কলিজার ভাইয়ের, আল্লাহর নবী বলছেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি। খেয়াল করেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার একটা সুন্নতকে জিন্দা করে দিল শেষ জমানায়, সে যেন আমি নবীকে ভালোবাসলো। আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, মাইফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে। এটা কি?
দাড়ি
সব নবীদের দাড়ি আছে না নাই?
আছে, টুপি আছে,
এটা কি? নবীর টুপি আছে না নাই? শুধু একটা কথা বলি, দাড়িটা যদি এই জায়গায় উঠে, কোন জায়গায়? কলবে। দাড়ি যদি কলবে আগে উঠে, এরপরে যদি এখানে উঠে, এই দাড়ি জীবনে আর যাবে না। কিন্তু দাড়ি যদি এই জায়গায় আগে উঠে, এই জায়গায় উঠে নাই, এই দাড়ি বেশি দিন টিকবে না। আমার নিজের আপন ভাই, আমার নিজের আপন ভাই, আপনাদের বলি না যেহেতু আপনারা কষ্ট পাবেন, সে একটা সরকারি চাকরি করে, জীবনে অনেকবার দাড়ি হালাইছে, অনেকবার আবার রাখছে।
আপন ভাই।
আমাদের ভাইদের মধ্যে সবার আগে সেই দাড়ি রাখছে, আবার সবার আগে সেই দাড়ি ফালাইছে।
আল্লাহ
তা আমি মাঝে মধ্যে বলি যে তোমার দাড়ি এই জায়গায় উঠে না, এই জন্য কয়দিন পরে পরে তুমি ফালাই দাও।
উঠে নাই,
কিন্তু তোমারটা যদি এই জায়গায় উঠতো, তাহলে এই জায়গায় উঠলে যত ঝড় তুফান আসুক দাড়ি কখনো যাইত না। ঠান্ডা মাথায় বোঝেন, মেসওয়াক করা সুন্নত। মেসওয়াক করা কি? কিন্তু যুদ্ধ লাগলে তরবারি ব্যবহার করাটাও সুন্নতের ভিতরে আছে না? না।
আছে।
বাংলাদেশটা ঘুরেন, বাংলাদেশটা ঘুরেন, একটা মেসোয়াক হাতে নেন, মেসোয়াক হাতে নিয়ে প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবের কাছে ঘুরে ঘুরে যাবেন প্রত্যেক বেলায় বেলায়। আজকে জুমুর, কালকা ময়নামতি, পরশুদিন বাগিচাগাঁও, এরপরের দিন ঢাকা, এরপরের দিন দিনাজপুর। মসজিদের ইমাম সাহেবদেরকে যায় বলবেন, হুজুর এই মেসোয়াক করা কি? হুজুর হাসিয়ে দেওয়া বলবে, এটা বুঝি জানো না, এটা সুন্নত। এটা কি? এবার একটা তরবারি হাতে লন, তরবারি হাতে নিয়ে এবার যান জুমুরের মসজিদের খতিব সাহেবের কাছে যায় বলেন, হুজুর এটা তো সুন্নত। হুজুর কবা বেড়া এটা লুকা, তুইও মরবি আমারও মারবি, তুইও মরবি আমারও মারবি। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো ধর্মীয় নেতা ছিলেন না, তিনি ছিলেন একদিক থেকে রাষ্ট্রপ্রধান, একদিক থেকে ছিলেন সেনাপ্রধান, আরেক দিক থেকে ছিলেন তিনি রাসূলদেরও রাসূল, নবীদেরও নবী। তিনি শরীয়ত প্রণেতা নেতা, তিনি শরীয়ত প্রণেতা রাসূল। তিনি মানুষকে হেদায়েত দেওয়ার জন্য আসছেন, তিনি মানুষকে শুভ সংবাদ দেওয়ার জন্য আসছেন। তো যেই লোকটা সর্বক্ষেত্রে সাকসেস, তাকে অনুসরণ করা দরকার আছে না নাই? কিন্তু আমার দেশের ছেলেরা চুল কাটে নেইমারের মতো। বাংলাদেশে ওই দিন এক পুলিশকে দেখলাম মোষ কাটছে হিটলারের মতো। আমি নিজে পুলিশ অফিসারের লগে দেখা, মোষ কাটছে হিটলারের মতো। তা আমি হাসি দিয়া গেলাম, ভাইজান এই মোষ তো কাটছেন যেভাবে হিটলারের মতো লাগে, হুজুর বালাই তো লাগে। কিছুদিন আগে আরেকজনকে দেখলাম বীরপ্পনের মতো মোষ এভাবে বাঁকা করে না এইভাবে দেয়, এরকমের মোষ হলো আমাদের দেশে আছে না? গল্পর মধ্যে শুনছি, সত্য মিথ্যা জানি না, এক ভদ্রলোক পানি খাইতেছে, তো তার মোষগুলো ছিল লম্বা, এক হাত দিয়ে ধরে আরেক হাতে পানি খায়। আরেকজন বলতেছে, ভাই এত লম্বা মোষ, এত কষ্ট কইরা মোষগুলা উপরের দিকে উঠাইয়া এরপরে পানি খাইতেছেন কেন? কমিয়া সব তুমি জানো না মোষ ভিজা পানি খাইলে মাকরু হয়, এই জন্য আমি মোষটাকে উপরের দিকে দিয়া আমি মদ পান করতাছি। লোকটা হাসি দিয়া কয়, বেটা মদ খাওয়া হারাম, মোষে পানি ভিজানো মাকরু, হারাম খাইতেছো, কিন্তু মাকরু থেকে বাঁচার জন্য যুদ্ধ ঘোষণা করছে।